সাইফ আলী খান, আপনারা অনেকে জানেন, কিছুদিন আগে তার বাসার ডাকাত ঢুকে। তো ডাকাত ঢুকার পর আসলে তারে ছুরির আঘাত করা হয় এবং সে হসপিটাল আছে বর্তমানে। তো এটা আসলে মুম্বাইয়ের যে পুলিশ আছে, পুলিশ অনেক তদন্ত করে এই বিষয়টা নিয়ে। তদন্ত করিয়া তারা ফাইনাল যে রিপোর্টটা আসলে তৈরি করে, এই রিপোর্টের মধ্যে এমন ভাবে আসলে রিপোর্টটা তৈরি করে, এটা একটা পরিকল্পনা ভাবে আসলে এই কাহিনীটা সাজানো হয়েছে যে মুম্বাই সাইফ আলী খানের বাসা যে চোরটা ঢুকে, এই চোর হয়েছে গিয়া বাংলাদেশের একজন নাগরিক। এমন একটা প্রতিবেদন তৈরি করছে ইন্ডিয়ার মুম্বাইয়ের পুলিশে। আর এই প্রতিবেদনটার মধ্যে তুলিয়া ধরা হয়েছে, আজ থেকে পাঁচ মাস অথবা ছয় মাস আগে বাংলাদেশের একজন নাগরিক অবৈধভাবে ইন্ডিয়া ঢুকে এবং সে পরিকল্পনা করিয়া সাইফ আলী বাসার ঢুকে ঢুকিয়া চুরি করে এবং সেখানে ছুরির আঘাত করা হয় সাইফ আলীর উপরে। এটা আমার কথা না, এই প্রতিবেদনটা তৈরি করছে মুম্বাই পুলিশে। আর মুম্বাই পুলিশে এই প্রতিবেদনটা এমন ভাবে তৈরি করছে, এখানে বোঝানি হয়েছে যে পাঁচই আগস্টের পর তখন বাংলাদেশের নানান ধরনের সমস্যা দেখা দেয়, আর তখন ওই সাইফ আলীকে যে হত্যা করার চেষ্টা করছিল ওই মানুষটা বাংলাদেশ তনে অবৈধভাবে ইন্ডিয়া যায়। ইন্ডিয়া যাওয়ার পরে সে পরিকল্পনা করে সাইফ আলী বাসা চুরি করার জন্য ঢুকে। এটা ইন্ডিয়ার যে মুম্বাইয়ের পুলিশ আছে, মুম্বাইয়ের পুলিশে এটা কইর। তখন একবার চিন্তা করে দেখুন, এখানে বাংলাদেশে কত ছোট করা হয়েছে। আমি কিছুক্ষণ আগে একটা রিপোর্ট দেখলাম, যমুনা টিভি আসলে এই রিপোর্টটা করে যে সাইফ আলীর বাসার যে চোর ঢুকছিল, এই চোর হয়েছে গিয়া বাংলাদেশের একজন নাগরিক। এমন ভাবে প্রতিবেদনটা তৈরি করা হয়েছে যে পাঁচই আগস্ট বাংলাদেশ যখন একটা অশৃঙ্খলার সৃষ্টি হয়, তখন এই লোকটা আসলে বাংলাদেশ তো অবৈধভাবে ইন্ডিয়াত গেছে। আসলে আমরা এটা দেখে যেতটুকু বুঝতাম পারলাম যে এটা একটা সাজানো নাটক। অরিজিনালি যে চোরটা সাইফ আলী বাসার ঢুকছিল, এই চোরটা কোনো সময় বাংলাদেশের না। এটা আমি কোনো সময় বিশ্বাস করতাম না যে এই ব্যক্তিটা বাংলাদেশের একজন নাগরিক, এটা আমি কোনো সময় বিশ্বাস করতাম না। কারণ এখানে ইন্ডিয়া কিন্তু বাংলাদেশে অনেক ছোট করিয়া এই নিউজটা তৈরি করছে, বাংলাদেশের উপর একটা বদনাম ছড়াইছে এই ইন্ডিয়ার মুম্বাই পুলিশ। আর নাইলে এই মানুষটা কিভাবে বাংলাদেশ থেকে অবৈধভাবে ইন্ডিয়া গিয়া ঢুকবো? আর এই মানুষটা বাংলাদেশি নাগরিক ওয়া থাকলেও এত বড় একটা কাজ করবো আমার জীবনে বিশ্বাস হয় না যে বলিউডের অনেক বড় একজন তারকা তার বাসার ঢুকছে চুরি করার জন্য বাংলাদেশের এই নাগরিক। এটা আমার জীবনে বিশ্বাস হয় না। এটা ইন্ডিয়া একটা সাজানো নাটক। এই সাজানো নাটক আমরা বন্ধ করতাম হইব। এই সাজানো নাটক, আপনাদের সাজানো নাটক, এটা মানুষে বালা করে বুঝে।